নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো, অনেক দিন পর একটা নেমন্তন্ন বাড়ি পেয়েছি, তো না গেলে কি আর হয়, তাই চলে এসেছি বাবার বাড়ি। ওইখান থেকেই যাব। এই দেখো শাড়ি, মানে অনেক মেয়ে মিষ্টি সব কিছু নিয়ে নিয়েছি, এবারে যাব। এই দেখতে পাচ্ছ একটা বিয়ে বাড়িতে এসেছি। এবারে বলি কার বিয়ে বাড়িতে এসেছি। এটা হচ্ছে আমার বড় দাদুর ঘরে ছোট কাকুর মেয়ের বিয়ে। তো আমার বোন হয়, তো তার বিয়েতে না এলে হয়? অনেক দিন পরে বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেয়েছি, তা না এলে হয় বলো তো? তো চলে এসেছি ঝটপট করে। আমি আমার ছেলে এসেছি, কিন্তু ও এখন আমার সঙ্গে আসেনি, ও আমার বাবার বাড়িতে বসে আছে। এখানে এই কাকিমাকে, এই কাকিমা হচ্ছে মানে কাকিমার মেয়ের বিয়ে, মানে কাকু কাকিমা, এই তো বললাম। এই হচ্ছে আমাদের বিয়ের কনে। তখন একটু কাজ করছিল, ওকে নিয়ে একটু ছবি তুলে নিলাম। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে। তারপর কাকিমা আমাকে মিষ্টি খেতে দিল। হ্যাঁ, তারও আগে বলা হয়নি, তারও আগে আমি কিন্তু ওখানে এসে মুড়ি ঘুগনি মিষ্টি সব খেয়ে নিয়েছি। তারপরে ওখানে একটু গল্প টল্প করে ভাত খেতে চলে এসেছি। এই হচ্ছে সবাই মিলে ভাত খাচ্ছি, আমার পিসেমশাইরা, আমার বোনরা। ওই যে আমার দিদি দেখতে পেলে আগে, ওখানে আমার ছেলে বসেছে, পেছনে আমার বাবা বসেছে, ওখানে আমার কাকুর ছেলে, এই কাকিমারা সবাই খেতে দিচ্ছে। এই বড় পিসেমশাই, ছোটো পিসেমশাই, এই আমার ছোটো পিসিমণি, সবাই মিলে খেতে বসে পড়েছি। সকালবেলার খাবার আলু ভাজা হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, আর মাছের ঝোল হয়েছে, ডাল হয়েছে, চাটনি হয়েছে, আর কি চাই বলো। সবাই ওদিকে খেতে বসেছে। তখনও মানে এই প্যান্ডেলটায় তো রাত্রেবেলা সবাই খাবে, তখনও ঠিক করে সাজানো গোছানো হয়নি। তো যাই হোক, আমরা সবাই দুপুরের বেলা খেয়ে নিলাম। তারপরে তো সবাই গায়ে হলুদের জন্য রেডি হবে, তাই জন্য ঝটপট করে খাওয়াগুলো সেরে নিলাম। এই দেখো আমি খেয়ে নিচ্ছি, আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। তো তারপর এখানে চলে এসছে ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসছে, হলুদের তত্ত্ব। তো আমার কাকু এসছে, আমার কাকু নিয়ে এলো। এই হচ্ছে আমাদের নাপিত ঠাকুর। আর এদিকেই দেখো আমার কাকুর দুই মেয়ে, এদিকে সমানে তারাও ভিডিও করে যাচ্ছে আমার মতন। কারা কারা এরকম বিয়ে বাড়িতে বলো তো ভিডিও করো, আমরা তো করি। তো যাই হোক, এবারে এদিকে তত্ত্ব চলে এসছে, ওইটা তোমাদের একটু দেখাই চলো। এই যে বিয়ের কনে, এই হচ্ছে বিয়ের মেয়ে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে, বিয়ের কনেও সমানে ভিডিও তুলে যাচ্ছে। আর কি করবে বলো। দেখো সবার হাতে একটা মোবাইল। এই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে ও একটু রেডি হয়ে নিক।
আমার হচ্ছে তিন দাদু, আমার দাদু ছোট, আর ও যার বিয়ে সে হচ্ছে আমার বড় দাদুর ঘরে কাকুর মেয়ে। আর এই যে সাজাচ্ছে আমার যে দিদিভাই বলি, আমার বন্ধু বলি, যাই বলি, এ হচ্ছে আমার মেজো দাদুর মেয়ে, মেজো দাদুর ছেলের মানে আমার কাকুর মেয়ে। হ্যাঁ, মানে আমাদের বিশাল বড় বংশ, তার মধ্যে মানে অনেক দাদুরা সবাই একসঙ্গে ছিল তখন, এখন সবাই যে যার আলাদা হয়ে গেছে। তো এই দেখো গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আগে আলতা পরানো অনুষ্ঠানটা হয়ে গেল। আর সবাই মিলে যা সাতজন মিলে এখানে আমাদের গায়ে হলুদ দেওয়া হয়। তো কাকিমা জেঠিমা এরা মিলে করে, বৌদিরা, তো তাই জন্য ওরা সাতজনই আলতা পরেছে। এখানে নিত কনেও আলতা পরেছে, এই একজন আইবুড়ো মেয়েও আলতা পরে, তাই ওই যে আমার যে বৌদির মানে দাদার মেয়ে, ও আলতা পরেছে। সবাই মিলে আলতা পরে ওরাই হচ্ছে হলুদ দেবে, ওরাও হচ্ছে মানে গায়ে হলুদের একবার যেখানে হবে সেখানে নিয়ে যাবে। তো এখানে আমিও একটু ওকে হলুদ দিয়ে দিলাম। এই আমার পিসেমশাইয়ের সঙ্গে ইয়ার্কি হচ্ছে, ছোটো পিসেমশাই। তারপরে সবাই মিলে হচ্ছে চলে যাচ্ছি পুকুর ঘাটে। কাদের কাদের এখনও পর্যন্ত পুকুর ঘাটে স্নান হয় অবশ্যই জানাবে। তো আমাদের এদিকে যত বিয়েবাড়ি হোক যাই হোক মোটামুটি পুকুর ঘাটে হচ্ছে স্নান করানো হয়। আর পুজো টুজো হলেও পুকুর ঘাটেই, আমাদের এই পুকুর ঘাটেই হচ্ছে সবাই মিলে করি, মানে ঘট উত্তোলন হয়। তো সবাই মিলে ইয়ার্কি করতে করতে একটু যাচ্ছি। এইটা আমার যে দেখা যাচ্ছে এইটা হচ্ছে আমার বাবার বাড়ি দেখা যাচ্ছে। দেখো কতজন বেরিয়েছে দেখো। হ্যাঁ, আমাদের মানে এদিকে এরকমই হয়। দেখো এই যে পুকুরটার মধ্যে গায়ে হলুদ হবে। এই পুকুরটাতে আমরা ছোট থেকে স্নান করতাম, জানো তো বন্ধুরা। তো এখন সবার বাড়িতে যাই হোক মানে পাম্প হয়ে যাওয়ার জন্য সবাই বাড়িতে স্নান করা হয়, কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলোতে পুকুরে আসতেই হয়। এটা বিশাল বড় পুকুর। তো দেখে দেখাচ্ছি তোমাদেরকে এখানে কারা কারা সবাই এসছে, সব দর্শকরা এসছে, সবাই দেখছে। ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি, বলেই দিলাম আগে। তোমাদের কোথায় কীরকমভাবে গায়ে হলুদ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, একে চিনতে পারছো নাকি জানাবে অবশ্যই। এই আমার একটা কাকুর মেয়ে, তো আগেই বলেছিলাম মেজো দাদুর ঘরে কাকুর মেয়ে। তো এরও একটা প্রোফাইল আছে, অবশ্যই তোমরা ভিজিট করো, দেবিকা মান্না। তো এবারে দেখো সবাই মিলে সাতজন, তার সবাই গায়ে মানে হাতে হাত ধরে মানে ছুঁয়ে থাকতে হয়েছে। তো এই যে আমার কাকিমা, সেজো কাকিমা, ওই হচ্ছে স্নান করাবে। তো প্রথমে শঙ্খ জল দিয়ে স্নান করিয়ে দিল।
হ্যাঁ, তারপরে এদিকে নাপিতের দেখেছো, নাপিত হচ্ছে পান মিষ্টি এইগুলো হচ্ছে সাতজন যে শুয়ে আছে তাদেরকে আমরা বলি সাত আয়তি। তো সাত আয়তিকে সবাইকে পান মিষ্টি সুপুরি এইগুলো দেবে। এগুলো দিয়ে তাদেরকে দিতে হয়। তো কিসের জন্য ঠিকঠাক করে আমি বলতে পারছি না। তারপর তো ঘর থেকে জল দেওয়া হচ্ছে, আর এদিকে বেচারা শীতে তো কেঁপে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এইরকম কাঁপা নয়, তারপরে আরও কিছু কাজ আছে। হ্যাঁ, দেখো কীরকম করে বিয়ে হয়। এদিকে শীতকাল, এবার বিকেল হয়ে গেছে, ঠান্ডাও পড়ে গেছে, আর এদিকে তাকে স্নান করানো হচ্ছে। মানে প্রচুর বীভৎসতা ঠান্ডা লাগছে, বুঝতেও পারছি দেখে। আর এদিকে মানে ক্যামেরাম্যানদের চাপ, আর কি বলবো, শুধু ক্যামেরাম্যানরা এই করো ওই করো, ওদিকে যে তার ঠান্ডা লাগছে সেটা আর দেখবে না। এই দেখো দিয়ে দিল কীরকম করে নাপিত। এই এবারে হচ্ছে পুকুরে নেমে স্নানটা করতে হবে। হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে। যাই হোক, খুব আনন্দ করছিলাম সবাই মিলে। একটাই দিন তো একটু কষ্ট করে স্নানও করতে হয়, কিছু করার নেই। আমিও করেছিলাম। এখানে যারা আমাদের গ্রামে যারা থাকে, অন্য জায়গায় হয় কিনা জানি না, অনেক জায়গায় হয়, এখনও অবধি হয়, তো শহরের দিকে হয় না, তো এদিকে আমাদের গ্রামের দিকে তো হয়। একটু কষ্ট করে একদিনের জন্য পুকুরে স্নান করতেই হয়। হ্যাঁ। এক ডুবে দুজনকে মিলে ওই ঘরটার মধ্যে জল ভরতে হবে। কাকিমা দেখো এই করে আমাদের গায়ে হলুদ এবং মানে স্নান করানো এইরকম করেই হয় আমাদের। তারপরে ওইখানে স্নান করে এসে বাড়ির একটা জায়গায় যেখানে নতুন বর বউ বিয়ে হওয়ার পর যেখানে এসে বসবে ওইখানটায় সবাই সেই সাতজন ছুঁয়ে করে ওই জায়গায় হলুদ কি অনেক সব বাটাগুলো লাগাতে হয়, লাগিয়ে গোল করে ওইখানে একটা লেখা লিখতে হয়। এই লেখাটা কীরকম এরকম কিছু একটা লিখতে হয়, লিখে ওইখানে অনুষ্ঠানটা কমপ্লিট হয়।